রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, এটা এমন এক বই, এমন এক কিতাব, যেই কিতাবে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সংশয় নাই। বলেছেন কে? আরো জোরে বলেন, বলেছেন কে? রব্বুল আলামিন বলেন, এটা এমন বই যে বই আমি লিপিবদ্ধ করেছি, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই এই বইয়ে ভুল ধরার জন্য। কথা কোন ঠিক কিনা? কত পণ্ডিত, কত ইহুদি, কত খ্রিস্টান, কত নাস্তিকের বাচ্চারা পর্যন্ত এই বইয়ের ভুল ধরতে গিয়েছিল, কিন্তু যত পড়ে ততই ভালো লাগে। এই বই রিসার্চ করার পরে পড়ে ফেললো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ পড়েন। এই বইয়ের ভুল ধরতে গেল, কিন্তু কালিমা পড়ে এরপরে ঈমান এনে ফেললো। আল্লাহ বললেন, এটা হলো হুদাল্লিল মুত্তাকিন, এটার ভিতরে যে প্রবেশ করবে, এটার গাইডলাইন মেনে কেউ যদি তার জীবন গড়ে, ওই বান্দাদের অন্তরেও ভুল থাকতে পারে না। বলেছেন কে? আরো জোরে বলেন, বলেছেন কে? আরো একটু জোরে কোন, বলেছেন কে? এই কোরআন মানা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। এটা যদি দুনিয়ার কোনো মানুষের বানানো বই হতো, এর ভিতরে কত গড় মিল থাকতো। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জামিনের যত বই আমরা পড়ি, তার ভিতরে কত ভুল থাকে। বাজারে যত দামি বই হোক, দুনিয়ার জামিনের যত পণ্ডিত, যত পুরোহিত মশাই, যত বড় বড় আলেম হোক, বই লেখে, বইয়ের প্রথমে না হয় শেষে লিখে দেয়, এই বইয়ে ভুল থাকতে পারে, কিন্তু সমালোচনা করবেন না, একান্ত বলবেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নিজে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, এই বইয়ে কোনো ভুল নাই, এই বইয়ে কোনো সন্দেহ নাই, এই বইয়ে কেউ ভুল ধরতে পারেও নাই, পারবেও না। কিন্তু এই বইয়ের ভুল ধরতে গিয়ে পড়ে ফেললেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বইয়ের অনুসরণ যারা করবে, এই বইয়ের তত্ত্বাবধানে যারা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের অন্তরেও কোনো নাফাকি আর কোনো ভুল দিতে পারে।
দিতে পারে? আল্লাহ তাদেরকেও মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটা গাইডলাইন। কেউ কোনো মানুষ যদি এই কোরআন অনুসারে চলে, ওই ব্যক্তির জীবন থেকে ভুলগুলো দূর করে দেয়। একজন চিল্লিয়ে পড়েন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আপনি দুনিয়ার বইকে প্রশ্ন করেন, তোমার নাম কি, তোমার বাড়ি কই, তুমি কোন দিন নাজিল হলা, কোন দিন আসলা? দুনিয়ার বই উত্তর দিতে পারে না। আল্লাহ বলে আমার কোরআনকে প্রশ্ন করে দেখো, কোরআনের ভিতরে কত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লিপিবদ্ধ করে দিয়েছেন কোরআন কোন দিন হলো, কোন সময় দুনিয়াতে আসলো, কেন আসলো। সুবহানাল্লাহ পড়েন। আমরা কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলো তো দেখি তোমার নাম। মানুষ বলে কোরআন শরীফ, তোমার নাম কি শরীফ নাকি? কোরআন বললে আমার নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনুম মাজিদ। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বললেন শোনো শোনো শোনো, আমার কোরআনকে প্রশ্ন করে দেখো কোরআনের নাম কি? কোরআন ডেকে বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন তার জবাব দিয়ে বললেন আমার নাম হলো কোরআনুম মাজিদ। সুবহানাল্লাহ পড়েন। কোরআন বলে আমার নাম হলো মহিমান্বিত কোরআন। আমরা বলি কোরআন তোমার বাড়ি কই, তুমি বলো। কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। সুবহানাল্লাহ পড়েন। আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। এরপরে আমরা বললাম কোরআন তুমি কে, তোমাকে কে নাজিল করলো? কোরআন বলে নাযাল আল্লাহ, আমাকে আল্লাহ নাজিল করলো। সুবহানাল্লাহ পড়েন। আমরা বললাম কোরআন বুঝলাম আল্লাহ তোমার নাজিল করলো, তুমি দুনিয়াতে কেন আসলা, কোন দিন আসলা, আমাদেরকে খোলাসা করে বলে দাও। কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন বলে আমি রমাদান মাসে আল্লাহ আমার নাজিল করলো হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ পড়েন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন বই বস্তু পড়ে আপনি হেদায়েতের বাণী শুনতে পারবেন না, কিন্তু কোরআন থেকে যখন শুনবেন আল্লাহ আপনার অন্তরটারে পাক পবিত্র বানিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য করার জন্য আল্লাহ আমারে নাজিল করলেন। আমরা বললাম চমৎকার কোরআন তোমারে নাজিল করলো আল্লাহ সত্য মিথ্যা পার্থক্য করার জন্য। আমাদের সমাজে এই কোরআন থেকে যারা শুনে, যারা বলে, এখন বলেন তো দেখি যে আলেমগুলো কোরআন থেকে কথা বলে তারা সত্য বলে না মিথ্যা বলে?
কোরআন থেকে বললে সত্য, আর কোরআনের বাইরে থেকে বললে এটা মিথ্যা। কথা কোন ঠিক কিনা? এই সমাজের ভিতরে দু দলে বিভক্ত হয়ে গিয়েছে। একটা হলো হুদাল্লিন নাস, হেদায়েতের পথ, আর একটা হলো গুমরাহির পথ। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যারা হেদায়েতের বাণী শুনে হেদায়েতের পথে চলে, আল্লাহ তাদের সাথে আছেন। যারা গুমরাহি, আল্লাহ রাব্বুল আলামিন গুমরাহিদের বিমুখ হয়ে গিয়েছেন। কথা কোন ঠিক কিনা? সমাজে এখন পাওয়া যাচ্ছে দুইটা দল, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা জান্নাতের আরেকটা জাহান্নামের। কথা কোন ঠিক কিনা? যেটা জান্নাতের ওইটা যারা কোরআন মানে, কোরআন দিয়ে সমাজ গড়ে, জীবন গড়ে, তারা এই জান্নাতের পথে। কথা কোন ঠিক কিনা? এরপরে যারা কোরআন থেকে মানে না, শুনে না, তারা হলো ফিস সাঈর, ওইটা যেটা জাহান্নামের পথ। কথা কোন ঠিক কিনা? আমরা কোরআন মানি, কথা কোন, কোরআন মানি না? আল্লাহ কোরআন দিয়ে সমাজ গড়ার তৌফিক দান করুক, পড়েন আমিন। আমাদের দেশে একটা ট্রেডিশনাল বিষয় হয়ে গেছে, ইমাম সাহেবের কণ্ঠ সুন্দর না হইলে নামাজ পড়তে চায় না। কথা কোন ঠিক কিনা? ইমাম সাহেব রাখতে চায় না, এরকম আছে না নাই? ইমাম সাহেব সুন্দর কইরা পড়লো তার তিলের সাথে, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, আল্লাহ বলে আমার কোরআন যারা তার তিলের সাথে পড়তে পারে তারাই আমার প্রিয় বান্দা। সুবহানাল্লাহ পড়েন। যারা তার তিলের সাথে পড়তে পারে তাদেরকে রাখে না, যাদের আমল ভালো তাদেরকে রাখে না, যাদের কণ্ঠ ভালো সুন্দর করে গোসাল কথা বলতে পারে তাদেরকে রাখে। কথা কন। এই আমরা তো শুধু নামাজের ভিতরে ইমাম সাহেবের কণ্ঠ চাইলাম, সুন্দর করে পড়তে পারলো কিনা, একবারও ভাবলাম না এই কোরআন দিয়ে আবার সমাজ গড়তে হবে। কথা কন ঠিক কিনা? হে নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? হে নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কথা কন ঠিক কিনা? আমাদের যেমন নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত লাগবে, এমন কোরআন দিয়ে আমাদের জীবনটার সাফল্যময় করতে হবে। শুধু জীবনটারে করলে চলবে না, আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, পুরা পৃথিবীটারে কোরআনের রাষ্ট্র বানাতে হবে। কথা কন ঠিক কিনা? কোরআনের আইন দিয়ে নিজের জীবন গড়ো। দুনিয়ার জামিনে যদি বিপদ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদেরকে হেফাজত করি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনটারে বোঝার জন্য আমি আল্লাহ তোমাদের মাঝে দিলাম, সুন্দর করে বুঝবা। এই কোরআন আমি আল্লাহ স্বয়ং এই কোরআনের হেফাজত করব।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই বলেন, যারা কোরআন দিয়ে চলে, কোরআনের পথে থাকে, তাদেরকে হেফাজতে রাখবেন। এর থেকে খুশির সংবাদ আর আসতে পারে? আরো জোরে বলেন। আমরা কোরআনের পথে থাকে মরতে চাই, কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ, পড়েন আমিন। তো আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন তোমার বাড়ি কই? কোরআন বলে ফি লাউহিম মাহফুজ। এর পরে আবার জিজ্ঞাসা করলাম, ও কোরআন তুমি কোন মাসে নাজিল হলা? কোরআন বলে দিলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এরপরে আবার আমরা জিজ্ঞাসা করি, বলো তো দেখি কোরআন রমাদান মাসের কোন তারিখে কোন দিন নাজিল হলা? কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরের রাত্রিতে এই দুনিয়ার জমিনে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ।